এদেশের সাম্প্রদায়িকতা নিয়ে প্রথম প্রশ্ন করে যে দেশটি, তা হল ভারত। অন্য দেশের সাম্প্রদায়িকতা নিয়ে ভারত কেন মাথা ঘামায়? ভারতের কি এমন স্বার্থ আছে? শেখ হাসিনার শাসনামলে ভারতের মাথা ব্যথা ছিল না কেন? অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই কেন সাম্প্রদায়িকতার তাস খেলতে চাচ্ছে ভারত? এবার আসুন আসল ঘটনায়। বাংলাদেশ যখন স্বাধীন হয়, এরপর থেকেই কখনোই এদেশে সাম্প্রদায়িকতা ছিল না শেখ হাসিনার শাসনামল ছাড়া। আওয়ামী শাসনামলে বিশ্বজিৎ হত্যার কথা কি মনে আছে? সময়টা উনিশশো পঁচাত্তর সাল। শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হলেন। শেখ মুজিবকে হত্যা করার অন্যতম কারণ ছিল বাকশাল গঠন। তিনি চেয়েছিলেন একদলীয় শাসন প্রতিষ্ঠা করতে। বিভিন্ন রাজনৈতিক দলের আবির্ভাব হলেও শেখ মুজিব সেসব দলকে একদমই দাঁড়াতে দেয়নি। শেখ মুজিবুরের মৃত্যুর পরে খন্দকার মোস্তাক ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসে, তবে তিনি বেশিদিন ক্ষমতায় থাকতে পারেননি। উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসলে বহুদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার চেষ্টা করেন। এখন আবার ফিরে যাই একাত্তরের মুক্তিযুদ্ধে। প্রাথমিকভাবে ভারত আমাদের স্বাধীনতা না চাইলেও শেষ মুহূর্তে এসে কেন মুক্তিযুদ্ধে সাহায্য করল, প্রশ্ন জাগে না? ভূপ্রকৃতির দিক দিয়ে পূর্ব পাকিস্তানের অনেক গুরুত্ব ছিল। বিশেষ করে এই অঞ্চল ছিল ব্রিটিশদের অন্যতম অর্থনৈতিক অঞ্চল। যদি কোনোভাবে এই যুদ্ধে পাকিস্তান জিতে যেত, ভারত হারিয়ে ফেলত তাদের সেভেন সিস্টারের আসাম, মিজোরামের মতো গুরুত্বপূর্ণ অঞ্চলের প্রশাসনিক ক্ষমতা। ভারত যে সামরিকভাবে এত শক্তিশালী, এর পেছনেও আমাদের মুক্তিযুদ্ধের ভূমিকা রয়েছে। ভারত যে আমাদের দেশকে ভৌগোলিকভাবে দমিয়ে রেখেছে, প্রতিদিন বিএসএফের গুলিতে বাঙালিরা মারা যাচ্ছে, এমনটা কি পারত? অবশ্যই না। বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্যই মুক্তিযুদ্ধে সাহায্য করেছিল ভারত, যার বাস্তব চিত্র আমরা এখন দেখতে পাচ্ছি। শেখ হাসিনার শাসনামলে কি সাম্প্রদায়িকতা ছিল না? ভারত যে এখন দাবি করছে এদেশে সাম্প্রদায়িকতা চলছে, এর ব্যাখ্যায় যাওয়ার আগে ঘুরে আসি বরিশালের অঘলঝরা ও গৌর নদী থেকে। এই অঞ্চলের সংসদীয় আসন বরিশাল এক। এই আসন থেকে শেখ হাসিনার ফুফাতো ভাই সেরনিয়াবাত হাসনাত আবদুল্লাহ বেশ কয়েকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। তার বিরুদ্ধে হিন্দু নির্যাতন থেকে শুরু করে হিন্দুদের জমি জোর জবরদস্ত করে দখল করার নানা অভিযোগ আছে। এরকম খবর গণমাধ্যমে প্রকাশ হলেও সেরনিয়াবাত পরিবারের হুমকিতে সবকিছু ধামাচাপা দেওয়া হয়।
আওয়ামী লীগ সরকারের টানা ষোলো বছরে প্রভাব খাটিয়ে, ভয়ভীতি দেখিয়ে কখনো নামমাত্র মূল্যে, কখনো গায়ের জোরে জমি দখলের অভিযোগ রয়েছে হাসানাত আবদুল্লাহর বিরুদ্ধে। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও তার প্রভাবে নির্যাতিত হয়েছেন, তবু মামলা করার সাহস পাননি।
এক্ষেত্রেও ভারত সাম্প্রদায়িক কার্ড খেলেনি। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কেন এখন সাম্প্রদায়িক কার্ড খেলছে? ভারত কি শেখ হাসিনাকে নিরাপদভাবে বাংলাদেশের জন্য? শেখ পরিবারের প্রতি কেন এত মায়া? অন্য কাউকে কেনই তারা ক্ষমতায় দেখতে চায় না? কেনই বা শেখ হাসিনাকে ফের ক্ষমতায় আনার জন্য সাম্প্রদায়িকতা উস্কে দিচ্ছে? ভারতের সংখ্যালঘুরা কি তাদের দেশে নিরাপদ? ভারতের আসাম, ত্রিপুরা, দিল্লিতে প্রতিনিয়ত মুসলমান খ্রিস্টানদের উপর করা হচ্ছে নির্যাতন। ভারত বাংলাদেশকে সাম্প্রদায়িক দেশ হিসাবে আখ্যায়িত করলেও তারা নিজেরা কি অসাম্প্রদায়িক? দুই হাজার বিশ সালের দিল্লিতে নাগরিকত্ব আইনকে কেন্দ্র করে মুসলমানদের উপর হামলা চালায় বেশ কিছু উগ্রবাদী হিন্দু এবং পুলিশ প্রশাসন, যেখানে প্রায় অর্ধশত মুসলমান মারা গিয়েছিল।
এই হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করলে সেখানে তীব্র হামলা চালানো হয়। ভারতের প্রতিটি অঞ্চলে নিয়মিত চলছে মুসলিম নির্যাতন। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরে মুসলিমদের উদ্দেশ্যে বিজেপি নেতা অমিত শাহ বলেন, ঝাড়খণ্ড রাজ্যে যদি বিজেপি সরকার গঠিত হয় তাহলে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে। শেখ হাসিনা প্রবল ভারতপন্থী হওয়াতেই ভারত আওয়ামী লীগকে দীর্ঘদিন ক্ষমতায় রাখতে চেয়েছে। আরেকটি কারণ হিসাবে ধরা হয়, মুক্তিযুদ্ধের সময় যখন বাংলাদেশ বিজয় লাভ করে, ভারতীয় সেনাবাহিনীরা এদেশের অনেক সম্পদ, সেই সাথে পাকিস্তানে রেখে যাওয়া অস্ত্র লুটপাট করে নিয়ে যায়। এদেশের প্রকৃত মুক্তিযোদ্ধারা তখনই বুঝে গিয়েছিল আগামীতে ভারত বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে যাচ্ছে। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যখন পাকিস্তান সেনাবাহিনীরা রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে, তখন বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কাউকে রাখা হয়নি। বাংলাদেশের মুক্তিযোদ্ধারা না থাকার রহস্যটা কি রহস্যই থেকে যাবে? মুক্তিযুদ্ধের পর ভারতের বিপক্ষে প্রথম মুক্তিযোদ্ধা হিসেবে প্রতিবাদ করেন মেজর এম এ জলিল। অথচ শেখ মুজিব তাকে জেলে বন্দী করলেন, কারণ তিনি ভারতের বিপক্ষে বলেছিলেন। মেজর এম এ জলিল মুক্তিযুদ্ধের একমাত্র সেক্টর কমান্ডার যিনি কোনো পদে ভূষিত হননি। ব্যাপারটা ঠিক এমন যে ভারতের বিপক্ষে বললেই মৃত্যু আর পক্ষে বললে জীবিত। আবরার হত্যার কথা নিশ্চয় মনে আছে সবার। জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট হলেন, মুসলিম দেশগুলোর সাথে সুসম্পর্ক তৈরি হলো, বিশেষ করে সৌদি আরব, মিশর, কুয়েত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে। জিয়া ডিরেক্টলি ভারতকে এড়িয়ে চলেছিল যতদিন ক্ষমতায় ছিল, আর সেই হিসেবে ভারত সরকার বিএনপি অপছন্দ করে। এরকম অপছন্দ করার আরেকটি কারণ হচ্ছে বিএনপি জামাত জোট সরকারের দুই হাজার এক থেকে দুই হাজার ছয় শাসনামল। বিশেষ করে জামায়াত আমির দেলোয়ার হোসেন সাইদি ভারত বিরোধী কথা বলার জন্য সবসময় জামাতকে মৌলবাদী দল হিসেবে চিহ্নিত করে রেখেছে।
এই পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশমন ভারত। আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ।
ভারত কখনো চায় না এদেশে জামায়াত ক্ষমতায় আসুক। তবে সাম্প্রদায়িক কার্ড খেলার অন্যতম কারণ হিসেবে ধরা যায়, বিশ্বের প্রতিটি গণতান্ত্রিক রাষ্ট্রের সামনে বাংলাদেশকে যদি সাম্প্রদায়িক দেশ হিসেবে উপস্থাপন করা যায়, সেক্ষেত্রে প্রথমেই জামায়াত বাদ পড়ে যাবে। কেননা সাম্প্রদায়িকতা সৃষ্টি করতে দাড়িটুপি লোকদের ব্যবহার ছাড়া ভারতের আর কোনো অপশন নেই। কেননা উন্নত বিশ্বেও দাড়িটুপিওয়ালাদের জঙ্গি হিসাবে বিবেচনা করা হয়, আর উন্নত বিশ্ব অবশ্যই চায় না বাংলাদেশে ইসলাম কায়েম হোক। এ সমস্ত জিনিস বিবেচনা করেই সৌদি আরবে এখন আর ইসলামিক আইন কানুনের ছিটে ফোটাও নেই। অপরদিকে জামায়াত বিএনপি জোট ভাঙার পর থেকে জামায়াতের বিপক্ষে কথা বলছে বিএনপির নেতৃবৃন্দ।
বাংলাদেশে কোনো মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই।
তবে ভারতের পক্ষ নিয়ে হয়তো ক্ষমতায় চলে আসতে পারে, এ প্রশ্নের উত্তর আগামীতে পাওয়া যাবে। ইসকনকে সামনে এনে ভারত আসলে বিশ্ব দরবারে এদেশে হিন্দুরা অবঞ্চিত তা প্রমাণ করতে চেয়েছিল। অথচ ভয়েস অফ আমেরিকার এক প্রতিবেদনে বলেছে, শেখ হাসিনা সরকারের সময় থেকে হিন্দুরা এখন বেশি নিরাপদ। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের অনুসন্ধানের এক রিপোর্টে বলা হয়, ভুয়া খবর আর গুজব ছড়ানোতে বিশ্বের এক নম্বরে ইন্ডিয়া।